I know everyone loves traditional meal, তার মধ্যে আমি নিজেও একজন। ট্র্যাডিশনাল খাবার কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। এই জেনারেশনের অনেকেই কিন্তু ট্র্যাডিশনাল খাবার রেডি করতে পারে না, অনেকেই ভালো পারে, আবার অনেকে একদমই পারে না। আমি মাকে বলি ট্র্যাডিশনাল খাবার রেডি করতে, যাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এটা হচ্ছে কচুর ফুল, এটা দিয়েই কিন্তু আজকে ট্র্যাডিশনাল খাবারটা রান্না করা হবে। সরি, আমি এখানে একটা স্টেপ রেকর্ড করতে ভুলে গিয়েছি, এটা আমি বলে দিচ্ছি, আপনারা ফলো করে নেবেন। এটার ভিতরে কলির মতো একটা মোটা অংশ থাকে, এটা ফেলে দিবেন। এটা গলায় চুলকানি ক্রিয়েট করে, সো এটা স্কিপ করবেন। আর সুন্দর করে এরকম সাইজ করে কেটে নেবেন। ফ্রাই প্যানে আমি রেগুলার কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিছু রসুন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি চিংড়ি শুটকি অ্যাড করছি, ভালো একটা ফ্লেভার আনবে। এরপর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর কুচি করা পেঁয়াজ অ্যাড করছি। এরপর একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছিল, আর কালারটাও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। একটু রেডিশ কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নিব। তারপর এখানে আমি আমড়া দিয়ে দিচ্ছি। আমড়াকে আমি ছিলে নিয়েছিলাম, তারপর দিয়ে দিচ্ছি। একটু টক টক ফ্লেভার আনার জন্য আমি আমড়া অ্যাড করেছি। এখানে আমি সামান্য করে হলুদের গুঁড়া অ্যাড করছি, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। কচুর ফুলের ভেতরে কলিটা ফেলে দিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে সাইজ করে নিয়েছি। এরপর সাইজ করা কচুর ফুলগুলো এখানে দিয়ে দিব। তারপর সামান্য একটু করে লবণ অ্যাড করছি, তারপর ভালো করে নেড়ে নিব। এটা কিন্তু খুবই ইজি ওয়েতে রান্না করে দেখিয়েছি। আমি যেভাবে বলেছি আপনারা ঠিক সেভাবে ফলো করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়াম করে নিব। এখন একটু হয়ে আসার জন্য অপেক্ষা করে নিব। ফাইনালি হয়ে এসেছে, আমি নামিয়ে নিয়েছি। ঠিক এইভাবে ইজি ওয়েতে আপনারা কচুর ফুল রান্না করে দেখতে পারেন। এটা কিন্তু ইজি আর খেতেও খুব মজা। আর ট্রেডিশনাল খাবার কিন্তু সবার ট্রাই করা উচিত। সো বাসায় এটা বানিয়ে ফেলবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা একটু লেবুও অ্যাড করবেন, একটু টক ফ্লেভারে কিছু দেওয়ার ট্রাই করবেন। Thanks for watching this video. দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। Till then stay happy, stay safe. Subscribe my YouTube channel Tanisha Jannat Wafa. That's for today. Allah Hafiz, bye bye.